ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি নাকি আজকে এক মাস চলা গাড়ি দেখাবেন?
ভাই এক মাসেরও কম চলা একটা গাড়ি দেখাবো, ব্র্যান্ড নিউ, আপনার মাত্র বাংলাদেশে দুই হাজার নয় কিলো চলছে। আমরা যখন শোরুমে আনছি তখন উনিশশো নব্বই কিলো চলা ছিল, এখন হয়েছে দুই হাজার নয়।
আচ্ছা, দুই হাজার নয়।
ডি এফ কে এস এর গ্লোরি, একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি, যে বাংলাদেশে মানে এক মাস চলছে, চলছেও এক মাস, মানে এখানে বলার আর কোনো ই নাই যে চমৎকার, নতুন একেবারে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন বললেই চলে।
শোরুমের ভিতরে মানে সেকেন্ড হ্যান্ড শোরুমে আমরাই প্রথম তেইশের গ্লোরি নিয়ে আসছি। নয় লাখ পঞ্চাশ কমে দিব।
লাখ পঞ্চাশ।
আর এটা এক মাস হয়েছে রেজিস্ট্রেশন। তা হইতে পারে আপনার ওনার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন, এই কারণে উনি বিক্রি করে দিছে।
আচ্ছা, সার্ভিস তো ফাটাফাটি দেয়।
একেবারে চমৎকার ভাই, আজকে চালাইছি সব মিলে এগারো কিলো, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফ্যাকশন, মানে পুরাই প্রপারলি।
তার মানে এই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে পার্থক্য নাই।
নতুন গাড়ি তো ভাই, এটার যে ইঞ্জিনিয়ার যে এটা অ্যাসেম্বলি করছে সেও এসে দেখা গেছে গাড়ি। দুই হাজার তেইশের মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার দুই হাজার চব্বিশের আট মাসে।
আচ্ছা, এই গাড়ির গ্রিলটা কিন্তু অসাধারণ,
একেবারে অসাধারণ, মানে গ্লোরির তো এটাই চমৎকার, অসাম অসাম।
অসাম গ্রিল।
আপনার দেখেন এইসব এইচআইডি লাইট এত সুন্দর লাগে দূর থেকে ভাই। গাড়ি কি বলবো, এটা সানরুফ মুন্ডুপ আছে, সেভেন সিট, সিসি পনেরোশো, টার্বো ইঞ্জিন।
ওকে, টায়ার
আর এটা ভাই আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু পাঁচটাই সার্ভিসিং আছে এখনো, এখনো পাঁচটা সার্ভিসিং গেলে আপনার মোবিল টবিল সব দিয়ে দিবে, পাঁচটা সার্ভিসিং এ মোবিল দিবে।
এখনো আছে। আচ্ছা, এবং ভাই এই গাড়ির ট্যাক্সটাও কম।
ট্যাক্সও কম, আপনার এক্স করোলার ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
আচ্ছা, এবং বডির কন্ডিশন তো ফ্রেশ।
ভাই বাংলাদেশে এটা এখনো বুঝেন না, আপনার দুই হাজার কিলো চলা গাড়ি কেউ এটা বাংলাদেশে কেউ এখনো দিতে পারবে না।
আচ্ছা, ওয়াও,
দেখছেন এটা ভিতরে লেদারটা আপনার দুইটা সিটি পাওয়ার, লাক্সারিয়াস, ফুল লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস গাড়ি,
এটা আপনি অটোমেটিকলিও চালাইতে পারবেন, ম্যানুয়ালিও চালাইতে পারবেন।
একটা হ্যারিয়ার গাড়ির ফিল পাওয়া যাবে
তার থেকে ভাই অ্যাডভান্স আপনার এটা কিন্তু এই যে দেখেন পুরোটা সানরুফ মুনরুফ আছে, প্যানারোমিক, হ্যাঁ আইডল স্টপ আছে,
সানরুফ মন্ডপ সহ। প্রাইসটাও তো ভাই কম।
অনেক কম। আজকে নয় লাখ টাকা কমে দিচ্ছি,
এবং এটা ভাই সেভেন সিট।
আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ গ্লোরি দিতে পারবে না।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি।
জি, আবার আপনার ব্যাগডালা অটো, এই দেখেন একটা হ্যারিয়ার, মানে যেটা আমাদের বাংলাদেশে কমন গাড়ি, হ্যারিয়ার নিশান সেম ক্যাটাগরি, আরো কমে, তার থেকে তিরিশ চল্লিশ লাখ টাকা কমে এই গাড়ি।
ওকে, বিশাল সুবিধা,
বিশাল। আপনি দেখেন সব এই কাভারটা পর্যন্ত আছে গাড়ির, আমরা এই গাড়ি নিয়ে ওয়াশ পলিশও করি নাই, এত চমৎকার গাড়ি, মানে নতুন গাড়ি ভাই।
একদম নতুন গাড়ি বললেই চলে।
আপনার বডি সেন্সর সব আছে। আপনার গ্লোরি কথা বলতে পারে কিন্তু কিন্তু আমি ভয়েসটা এখনো সেট করি নাই, যে মালিক তার ভয়েস সেট করা আছে।
ওকে, এটা হচ্ছে ডান পাশের ডোর। এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা সেম, কোনো পার্থক্য নেই,
একেবারে দেখছেন লেদারটি আপনার হ্যারিয়ারের থেকে চমৎকার লেদার লাগাইছে।
একদম চমৎকার।
জি, এই দেখেন, এই যে সিট পাওয়ার।
হচ্ছে সামনে ডোর এবং ফ্রন্ট টু সিট পাওয়ার, একদম ফুল লোডেড।
হ্যাঁ, আপনি এটা কিন্তু একেবারে নিউ ডিভাইস, আপনি এটা কথা বললে কথা শুনবে।
জি
এই দেখেন স্টার্ট দিই, কত সুন্দর চমৎকার, মাইলেজটাও দেখাই দিই, যে পলি ছোটায় না, এটা উডেন, কত সুন্দর চমৎকার উডেন।
জি জি ওকে, স্টার্ট দেন।
একটু চাবিটা হাতে নিয়ে নি, এই দেখেন কত চমৎকার চাবি।
জি
এই যে
ওকে, এবং সানরুফ,
হ্যাঁ সানরুফ, এই যে দেখেন পুরোটা দেখাই দিই।
মানে সাত পরোটাই সানরুফ, মানে চালানো অবস্থা ভাই বৃষ্টি পড়লে সেই লাগবে।
সেই এটাও খোলা যাবে ভাই, এই যে দেখেন এটাও খুলে দিই।
এক কথায় অসাধারণ ভাই, একদম ফুল লোডেড গাড়ি এবং ভয়েস কন্ট্রোলার আছে ভাই।
জি, এই যে ভয়েস কন্ট্রোল, আমার এটা ভয়েস এখনো সেট করি নাই।
আচ্ছা
Hey Glory, can you hear me?
Whoops, I will study more.
তারা নিয়ে আমার পড়াশোনা করতে হবে আরো, আমার সাথে এখনো অ্যাডজাস্ট হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে মাত্র নতুন আনছেন।
জি G, ও সে আমার কথা।
I didn't get that. Can you say it again in another way?
Awesome. চলেন আবার ইঞ্জিনটা দেখি ভাই।
ভাই লাইটটা একটু দেখান আগে, লাইটটা দেখান।
জি,
Sorry, I didn't get that.
Powerful light ভাই, এবং ইঞ্জিন স্টার্টে আছে,
জি
একদম স্মুথ সাউন্ড ভাই।
ভাই, ব্যাটারি যা আছে, কুলিং ওয়ার, মোবিল, এখনো কিন্তু মোবিলও চেঞ্জ করা নাই, মানে স্টক মোবিলটা আছে।
আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্সটা কম, বিশাল সুবিধা। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
জি ভাই, নতুন গাড়ি তো আপনার রেজিস্ট্রেশন সেম, মানে অনেক টাকা আপনি জাস্ট বাঁচাইতে পারবেন।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাই এই গাড়ি কিনতে গেলে এখনো সাতত্রিশ পঞ্চাশ লাগে, আমরা অত না, আমরা চাচ্ছি হচ্ছে তিরিশ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
তিরিশ লক্ষ ষাট হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন।
তারপরও কথা বলার সুযোগ আছে, আসেন দেখেন চালান।
আপনাদের মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এবং আমি আবার বলে দিই zero one seven three one eight double zero six one four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।